আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার আমবাড়ি ঐতিহ্যবাহী আমবাড়ী গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক দেখতে পাচ্ছি এই ডোগাতে ভরপুর গরু আছে। এই গরুগুলো কার জন্য কিনলো এবং কোন ভাই কিনলো পুরো ডিটেলস দেওয়ার চেষ্টা করবো দর্শক। তো বরাবরের মতো ছোট্ট অনুরোধ, যেহেতু আমরা আপনাদের জন্য সারা বাংলাদেশ ঘুরে নতুন নতুন হাটে যাওয়ার চেষ্টা করতেছি, অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা একটু দেখবো কেমন দামে গরুগুলো বেচা বিক্রি বা কিনলেন সেটা ডিটেলস দেওয়ার চেষ্টা করবো দর্শক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, আপনি তো আজকে আমরা ফার্স্ট টাইম আপনার চ্যানেলে মানে আপনার ভিডিও করতেছি।
জি ভাই,
আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু আপনার নাম, পরিচয় এবং ঠিকানাটা বলে দিবেন।
আমার বাড়ি আছে দিনাজপুর আমবাড়ী হাট।
দিনাজপুর আমবাড়ী হাট,
আমবাড়ী হাট, হাটের উপরতে আমার বাসা লাগানো।
হাটের সঙ্গে লাগানো। আচ্ছা, নাম পরিচয় বলেন।
এবং এবং আমি হাট এজারদারের লেফটি করি,
আচ্ছা, হাট ইজারাদারের সদস্য মানে যেখানে আমরা মোহরি বলি, যেটা লেখা করা।
হ্যাঁ মোহরি বলি, আমি মোহরি।
হ্যাঁ, আচ্ছা, আপনার নামটা একটু বলেন, নাম বলেন।
এবং এটা আমার ঘর। নাম মোহাম্মদ মশিউর রহমান।
মশিউর রহমান, মানে এই ডোগাটা আপনার বা এই গরু রাখার জায়গাটা আপনার, আর এখানে আপনি লেখালেখি করেন।
আমার এই দোকানটা আমার, আমার লেফটি করে আমার বেটা এখানে আছে।
আচ্ছা, বেটা লেখালেখি করে। আপনার দেখতেছি তো এই ডোগা ভরপুর গরু। কয়টা কিনছেন ভাই আজকে?
আজকে কিনে দিলাম এখানে বারোটা।
বারোটা। কোথাকার ভাইয়ের জন্য কিনলেন?
এলে ভুড়ুঙ্গা বাড়ি, রংপুর ভুড়ুঙ্গা বাড়ি।
আচ্ছা, ভাই আছে এখানে?
আর ভাই আছে মুরব্বী, আবার গরু দেখাবেন।
আচ্ছা, তার আগে আমরা একটু হালকা করে গরু দেখে রাখি, তারপর আমরা মুরব্বী সাক্ষাৎকার নিব। তো ভাই শুরু করবো কোনটা দিয়ে?
এই যে এইটা প্রথম থেকে শুরু।
আচ্ছা, প্রথম এটা যাতা মানে কি শাহীওয়াল?
হ্যাঁ শাহীওয়াল, এটা নেপাল বলে।
গির, এটা গিরের বাচ্চা, তবে শাহীওয়ালের সঙ্গে ক্রস বিট মনে হচ্ছে।
হ্যাঁ গির নেপাল। হ্যাঁ
বয়সের কেমন টার্গেট করতেছেন এটা?
এটা এটা কিনে দিলাম তেত্রিশ হাজার টাকা।
বয়স কেমন টার্গেট করতেছেন?
বয়স আর কত হবে মনে করো আপনার পাঁচ মাস।
পাঁচ মাসের মতো না? দাম কত পড়ছে ভাই?
এটা তেত্রিশ কিনলাম।
খামারের জন্য অবশ্যই, যে নিচে সে ব্যবসা না খামার?
এইটা ব্যবসা করার জন্য নিয়েছে।
আচ্ছা, ব্যবসা করার জন্য নিচে প্রতি হাটে আসে।
পার হাট প্রতি হাটে আসে। হ্যাঁ ফুটে আসে। আমার আমি নিজে কিনে দিই
আচ্ছা, আপনি নিজে কিনে দেন, তাহলে এটার দাম পড়ছে তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আমাদের কোনো দর্শক যদি চায় এরকম গরু সংগ্রহ করার জন্য যোগাযোগ করলে পারবে।
হ্যাঁ সংগ্রহ করতে হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা যোগাযোগ নাম্বার দিব, তার আগে আমাদের বাকি গরুগুলো একটু দেখাবেন।
আচ্ছা দেখাচ্ছি।
আচ্ছা, দুই নম্বরে কি আছে ভাই?
এই এইটা এইটা হ্যাঁ গির বাচ্চা।
এটাও গির বাচ্চা। দর্শক, এটাও যাতে মানে গির,
হ্যাঁ এটা এটা কিনে দিচ্ছে বত্রিশ হাজার।
বত্রিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, এটা ভাইরা কিনছে বত্রিশ হাজার দিয়ে, সবই ব্যবসার জন্য।
এটা ব্যবসা করার জন্য তো, ব্যবসা জন্য।
মাশাআল্লাহ, গিরের যে কান ভাই, পার্সেন্ট তো অনেক সুন্দর কিনছেন, সব সলিড মাল।
হ্যাঁ চলে।
আচ্ছা, নাভি ভালো দর্শক, নাভি অনেক ভালো আছে, সেরা।
হ্যাঁ নাবি ভালো। আর এটা হচ্ছে শাহীওয়াল বর্ডারি বাচ্চা আর কি, ভাঙ্গা বলে।
আচ্ছা, বর্ডার ক্রস, বর্ডারি মাল।
হ্যাঁ বর্ডারি, হ্যাঁ বর্ডারি,
আমাদের চ্যানেলে কিন্তু বর্ডার ক্রস গরু সবচেয়ে বেশি দর্শক।
হ্যাঁ ব্যাটারি মানে এটা খুব ইয়া মানে হ্যাঁ সব ঠিক আছে।
আচ্ছা, ব্যাটারি ঠিক আছে এগুলো সব ঠিক। এটা কত পড়ছে ভাই?
এটা নিচে বত্রিশ।
এদিক করেন তো, এদিক করেন তো, লাইট এদিকে আসছে। এটাও বত্রিশ।
হ্যাঁ বত্রিশ।
এই নেপাল গিরটা কত বলছিলেন?
হ্যাঁ ওইটাও বত্রিশ কিনছি।
এটাও বত্রিশ, ওইটা তেত্রিশ।
হ্যাঁ ওইটা খালি তেত্রিশ কিনে আসলো,
আচ্ছা, এই দুটো তাহলে বত্রিশ করে।
বত্রিশ কিনে।
এই যে বর্ডারি মাল দর্শক, বর্ডার ক্রস গরু বত্রিশ হাজার টাকায় একেবারেই। আহ নামটা আরেকবার একটু বলেন তো, আপনার নাম?
এটা এটা তো বর্ডার। আমার নাম, আমার নাম মোহাম্মদ মশিউর।
হ্যাঁ, মশিউর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে বর্ডারি বাচ্চা বত্রিশ দিয়েও পাওয়া সম্ভব।
হ্যাঁ সম্ভব।
আচ্ছা, পরবর্তী কি দেখবো আমরা?
হ্যাঁ এটা এটা আছে দেশালে শাহীওয়াল।
দেশাল শাহীওয়াল ক্রস আর কি।
শাহীওয়াল। হ্যাঁ, ক্রস এটা নাবি কম,
আচ্ছা, নাভি কম আছে না? মাশাআল্লাহ, একেবারে সলিড গরু।
এটা একত্রিশ, একত্রিশ।
এটা একত্রিশ। আচ্ছা ভাই তো ষাঁড় গরু কিনছেন অনেক সুলভ মূল্যে।
হ্যাঁ,
আচ্ছা, একত্রিশ হাজার। বাজার কেমন ছিল আজকে?
আজকে বাজার কম।
একটু কম আছে। আচ্ছা, একত্রিশ হাজার। পরবর্তী কালেকশন কি দেখবো আমরা যেটা সংগ্রহ করছেন?
হ্যাঁ, এটা তেত্রিশ।
তেত্রিশ হাজার।
হ্যাঁ, এইটা বত্রিশ হাজার দুইশো, দুইশো,
এটা কি ওই পার নাকি ভাই? বত্রিশ হাজার। আচ্ছা, একটু ভালো করে দেখাই। বত্রিশ হাজার দুইশো। ভাই এটা একটু টান দেন তো।
এটা বত্রিশ হাজার দুইশো।
মাশাআল্লাহ, বত্রিশ হাজার দুইশো, বেশ ভালো। এটা কি বর্ডারি মাল?
হ্যাঁ, বর্ডারি মাল, বর্ডারি ভাঙা।
বর্ডারি মাল, মাশাআল্লাহ, বত্রিশ হাজার দুইশো। পরবর্তী কি দেখবো আমরা?
এইটা, এটা হচ্ছে শাহীওয়াল।
এটা কি জাত? শাহীওয়ালের কালেকশন। বয়সের কেমন আইডিয়া দিচ্ছেন এটা?
এটা বয়স পাঁচ মাস ধরে, পাঁচ।
সর্বোচ্চ পাঁচ পাঁচ মাস। আচ্ছা, এটা কেমন দামে কিনলেন ভাই?
এটা সাড়ে বত্রিশ।
সাড়ে বত্রিশ। আরো কালেকশন আছে তো? আচ্ছা, সাড়ে বত্রিশ। এটা এটাও হয় কি? এটাও হয়?
এটা দিচ্ছি, এটা দিচ্ছি সাঁত্রিশ হাজার।
এটা কত ভাই?
এটা সাঁত্রিশ।
সাঁইত্রিশ হাজার। আচ্ছা, এটা কিনছে ভাইরা সাঁইত্রিশ হাজার। গলার কম্বলটা একটু ধরেন তো ভাই, কতটা বড় আছে দেখি একটু।
দেখেন
মাশাআল্লাহ, কম্বলও বেশ ভালো আছে।
মাথায় বেঙ্গল ছাগলের মতো আর কি মাথা।
আচ্ছা, বেঙ্গল ছাগলের মতো বেশ সুন্দর মাথা। আর নাভিটা একটু দেখা রাখি দর্শক, সেরা মানের নাভি আছে।
আর নাবি এর বিশাল হবে।
তাহলে এটা হলো সাঁইত্রিশ। তাহলে পরবর্তী কি দেখতেছি আমরা? এটা শাহীওয়াল।
হ্যাঁ, এটা নিচ্ছি সাড়ে চৌত্রিশ।
আচ্ছা দর্শক, সাড়ে চৌত্রিশ।
হ্যাঁ, বর্ডারের মাল।
এটা কি বর্ডারি মাল? দর্শক সাড়ে চৌত্রিশ, একেবারেই দিনাজপুর জেলা সীমান্তবর্তী হাট, এটাও আমবাড়ী হাট দর্শক। আর এটার দাম পড়ছে সাড়ে বত্রিশ সম্ভবত বললো ভাই। তাহলে এটা সাড়ে বত্রিশ নাকি ভাই?
এটা সাড়ে চৌত্রিশ।
সাড়ে চৌত্রিশ। আচ্ছা, সাড়ে চৌত্রিশ। কয়টা দেখালেন আজকে তাহলে মোট?
এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা।
আটটা করে দেখালেন।
হ্যাঁ, এই যে এই মুরব্বির সাথে কিনছি।
কোন ভাইয়ের জন্য কিনলেন? চাচার সঙ্গে। কাঁচা।
হ্যাঁ, পার হাট প্রতি হাটে কিনে।
আচ্ছা, সালামু আলাইকুম, ভালো আছেন?
বাসা কোথায় না কোথায় শুনি।
আচ্ছা, বাসা কোথায়?
বাসা ভুরুঙ্গামারি, ভুরুঙ্গামারি,
ভুরঙ্গা। এটা কোন দিকে?
ভুরুঙ্গাবাড়ি, রংপুর।
কুড়িগ্রাম, কুড়িগ্রাম জেলা।
রংপুর, কুড়িগ্রাম জেলা। আচ্ছা, ভুরঙ্গা। ভাই কেমন সাহায্য করলো গরু কিনতে?
ভালো সাহায্য করে।
বিশ্বাস করা যায়?
হ্যাঁ হ্যাঁ, লোক ভালো,
লোক ভালো তো? আচ্ছা, একটু দর্শকের উদ্দেশ্যে বলেন তো যে যদি কেউ ওই ভাইয়ের কাছে আসতে চায় নির্দ্বিধায় কি আসতে পারবে?
পারবে।
বিশ্বাস করা যায় ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ, লোক ভালো লোক।
তার উপর স্থানীয় হাটের সঙ্গে জড়িত আছে, হাটে যারা যারা লোকজন।
না না, আমার এটা লেফটি হয় না হয় এটা বলে দেন।
ওনার ছেলে এখানে গরু লেখে।
আচ্ছা, ওনার ছেলে এখানে মোহরি গরু লেখে না?
হ্যাঁ, মোহরি
আর একটু বলেন তো এখানে গরুপতি হাসিল কত টাকা?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা আছে, আর কোনো এখানে খরচা নেই।
সাড়ে পাঁচশো টাকা হাসিল, কোনো খরচা নাই।
না,
গরু কিনলো, পাঁচশো পঞ্চাশ টাকা হাসিল দিল, গাড়িতে উঠলো, চলে গেল।
এর মধ্যে গাড়ি হয়তো নিয়ে আসলেন, গাড়ি যদি কেউ চায় গাড়িও সংগ্রহ করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আর বিক্রি
এখানে গাড়ির ব্যবস্থা কেমন?
গাড়ি যদি চায় আমরা ব্যবস্থা করে দিতে পারবো।
ব্যবস্থা করে দিতে পারবেন তো?
হ্যাঁ,
চাচা আপনি খুশি তো গরুগুলা?
ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার পছন্দ মতো এটা কিনছে?
হ্যাঁ।
আচ্ছা, প্রতি হাটে আসে, ব্যবসা করে না?
প্রতি হাটে আসে। হ্যাঁ, মুরব্বী ব্যবসা করে, ব্যবসা।
আচ্ছা, ব্যবসা করে। আর আমরা দেখতেছিলাম এই যে এই কালেকশনগুলো, আমাদের এই যে মহসিন ভাইয়ের কালেকশন। তো ভাই আমরা তো দেখলাম কাকা খুশি, গরুগুলো আমারও পছন্দ, বেশ ভালো। আর একটা বড় বিষয় হলো আপনি যেহেতু হাটের সঙ্গে একটু যুক্ত আছেন, সাপোর্ট তো অবশ্য একটু পাবে, কোনো প্রবলেম যদি কেউ পড়ে তো যদি গাড়ি টাড়ি যদি এখানে যদি না নিয়ে আসে তাহলে গাড়ি ম্যানেজ করে দিতে পারবেন।
আচ্ছা, ওই হেল্প করা যাবে।
সারা বাংলাদেশ থেকে গাড়ি পাওয়া যাবে, সব সাইজ, কোনো টেনশন নাই।
সারা বাংলাদেশে কোনো টেনশন, কোনো টেনশন নেই, গাড়ি নিয়ে টেনশন নেই।
আচ্ছা, আবারও একটু আপনার সঙ্গে যোগাযোগ করার মাধ্যম ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দেন এবং কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one seven one seven
Zero one seven one seven double three zero two seven eight, এটা হলো ইমো হোয়াটসঅ্যাপ না কন্ট্যাক্ট?
double three zero two seven eight eight সব কিছু এক নম্বরে সব কিছু।
এক নাম্বারে সব কিছু। আবারও একটু নামটা বলে দেন দর্শকের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ মশিউর রহমান, আমার বাড়ি দিনাজপুর আমবাড়ী হাট, হাটের উপরতে।
মশিউর রহমান, আমবাড়ি হাটে, একবারে হাটের উপরে
হ্যাঁ, আবার আমি হাট ইজারদারের আছে মুহুরি।
মোহরি। আচ্ছা, দর্শক যদি চাই এরকম গরু সংগ্রহ করতে তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করলে পাওয়া যাচ্ছে আমবাড়ী হাট থেকে।
হ্যাঁ, সমস্যা।
আচ্ছা দর্শক, আপডেট দিচ্ছিলাম এই যে ভাইয়ের কালেকশন ছিল আজকে, সেরা সেরা জাতমানের। তো উল্টো দিক থেকে শুরু করি, ভাই ছিল এটা না লাস্টের দিক থেকে? আচ্ছা, এটা হলো শাহীওয়াল বাচ্চা, পরবর্তী এটাও শাহীওয়াল বাচ্চা, এটা হলো শাহীওয়াল বাচ্চা। আর এই পাশে দেখতেছি আমরা নেপাল গিরের বাচ্চা, একটু ভালো করে দেখাই কান মাথাগুলো। এই ছোট ছোট বাচ্চাগুলো সংগ্রহ করছে আমাদের মশিউর ভাই। আহ যে ভাইয়ের জন্য সংগ্রহ করছে তার সঙ্গে আমরা কথা বললাম, ভাই খুশি।
ওইটা তেত্রিশ হাজার, হ্যাঁ, এটা বত্রিশ হাজার,
তেত্রিশ হাজার না? তেত্রিশ হাজার, বত্রিশ হাজার। আর এই যে বর্ডারের বাচ্চাগুলো কেমন যেন ছিল, এই যে সাড়ে চৌত্রিশ, সাঁত্রিশ।
এটা সাঁত্রিশ, এটা সাড়ে চৌত্রিশ, সাঁত্রিশ, ওটা আছে যে আপনার বত্রিশ।
আর ওইখানে একটা আছে, এইটা হলো বত্রিশ হাজার দর্শক, একেবারে ছোট ছোট বাচ্চা। আর একেবারে শুরুর দিকে কটা ছিল ভাই?
এখানে আটটা, আটটা মাল মোট আটটা।
এদিকে মোট আটটা। এই দুটো যেন কেমন ছিল?
আপনি যদি বলেন যে না এই বাচ্চা না, আরো উন্নত মানের কাটাই গরু হোক, আরো ষাড় গরু হোক, মানে বকনা হোক, যা মাল চাবে আমি হেল্প করব।
আচ্ছা, আর হাটে আসে যে কোনো প্রকার হেল্পের জন্য আপনি আছেন।
হ্যাঁ, হেল্প করবো, যত বড় গরু কিনুক না কেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আশা করব যদি বিশ্বস্ততা থাকেন মানুষের কাছে, মানুষ অবশ্যই আসবে।
হ্যাঁ।
তো আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক, দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।